ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তিকে প্রশংসায় ভাসাচ্ছেন সদ্য ইউসিএল জেতা ডিফেন্ডার মার্কুইনোস। মার্কুইনোস বলেন, আমাদের প্রত্যাশা, ইচ্ছা আর উচ্চ আকাঙ্ক্ষা এখন আকাশচুম্বী। কোচ আনচেলত্তি শুরু থেকেই দেখিয়েছেন তিনি কতটা বুদ্ধিমান ও দক্ষ, যেটা জাতীয় দল সবসময় তার কাছ থেকে আশা করেছিল। যদিও আমার সঙ্গে তার সরাসরি যোগাযোগ খুব বেশি হয়নি, গতরাত আর আজ সকালে তিনি এমন কিছু বলেছেন যা আমাকে বেশ অনুপ্রাণিত করেছে। তার বিশাল অভিজ্ঞতা তাকে দ্রুত মানিয়ে নিতে সাহায্য করবে। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি তিনি শক্তিশালী কৌশলে দলকে পরিচালনা করছেন, খেলোয়াড়দের সঠিকভাবে ব্যবহার করছেন, আর এই ব্যাপারগুলোই জাতীয় দলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। মার্কুইনোস আরও বলেন, আমরা একটি ট্রানজিশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি, তবে আনচেলত্তির অভিজ্ঞতায় আমি নিশ্চিত প্রতিটি ম্যাচে আমরা উন্নতি করব এবং ধীরে ধীরে সেই লক্ষ্যে পৌঁছাবো যেটা আমরা ঠিক করেছি। দলীয় ঐক্যই আমাদের শক্তি দেবে। এই মানসিকতা আর আনচেলত্তির নেতৃত্ব আমরা আবার সেই ব্রাজিল হয়ে উঠতে পারব, যে ব্রাজিলকে সবাই খোঁজে এবং দেখতে চায়। ব্রাজিল জাতীয় দলে কার্লো আনচেলত্তির যুগ শুরু হচ্ছে আগামীকাল ইকুয়েডরের বিপক্ষে। কোচের অভিষেক হবে 2016 সালে তিতের অভিষেক ম্যাচের মতোই, এবং ফলাফল যদি একই রকম হয় তাহলে ব্রাজিলিয়ানরা খুব খুশি হবে। 1 সেপ্টেম্বর 2016 তারিখে কোচ তিতে ব্রাজিলের হয়ে অভিষেক করেন। প্রতিপক্ষ ছিল ইকুয়েডর, যারা দেশের বাইরেও খেলেছিল এবং গাব্রিয়েল জেসুসের দুটি এবং নেইমারের একটি গোলে ব্রাজিল ইকুয়েডরকে 3-0 গোলে হারিয়েছিল। প্রায় 9 বছর পর কার্লো আনচেলত্তির ক্ষেত্রেও একই দৃশ্যের পুনরাবৃত্তি হতে পারে। নেইমারকে দলে রাখেনি অভিজ্ঞ কোচ, তাই আসন্ন দুটি ম্যাচে ব্রাজিলিয়ান তারকার অভাব কতটা মেটাতে পারেন বাকিরা সেটাই দেখার অপেক্ষায়। 5 জুন বিশ্বকাপ বাছাই পর্বের অ্যাওয়ে ম্যাচে ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। 5 দিন বাদে ঘরের মাঠে প্যারাগুয়ের মুখোমুখি হবে তারা। বর্তমানে 14 ম্যাচে 21 পয়েন্ট নিয়ে বাছাই পর্বের লিগ তালিকায় চতুর্থ স্থানে রয়েছে ব্রাজিল। তবে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলেছে প্যারাগুয়ে ও কলম্বিয়া। তাই আসন্ন দুটি ম্যাচ জিতে 26 বিশ্বকাপের টিকিট নিশ্চিতের পথে এগিয়ে যাওয়ার লক্ষ্যেই আনচেলত্তি ব্রিগেডের। আনচেলত্তি খুব ভালো মানের একজন কোচ, বুঝে ফেলেছেন ব্রাজিল দলের অবস্থা, কারা সেরা ফর্ম করতে পারবে সেটা নিয়েও তার স্পষ্ট ধারণা আছে। লক্ষ্য একটাই, ব্রাজিলকে আবার জয়ী করা এবং বিশ্ব চ্যাম্পিয়ন করা।